হ্যালো বন্ধুরা, আমি দীপান্বিতা। আমার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. কাল গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক থেকে ফিরে আমরা এই হোটেলে ছিলাম। হোটেলের থেকে বাইরে বেরিয়েই দেখুন ক্যানিয়নগুলো কত কাছ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আমি ঠিক হোটেলের বাইরে বেরিয়েই আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। আজ আমরা প্রথমেই যাব অ্যান্টিলপ এক্স দেখতে। তার জন্য আমরা নিজেদের গাড়ি করে কিছুটা এসে গেছি। এরপর অ্যান্টিলপ এক্সের সামনে যাবার জন্য একটা গাড়ি করে আমাদেরকে নিয়ে যাবে, কারণ এটার জন্য একটা স্লট বুক করে নিতে হয়। আমরা সকাল নটা স্লটটি পেয়েছিলাম। সেটা দেখার জন্য আমাদেরকে গাইড এই তেরো জনের এই গ্রুপটি করে একটা গাড়ি করে আমাদেরকে অ্যান্টিলোপ এক্সের কাছে নিয়ে যাচ্ছে। এবং এই স্লটটি আরও যতজন পেয়েছে তাদের গাইডও তাদেরকে গাড়ি করে নিয়ে যাচ্ছে। আমি দেখলাম পেছনে ঘুরে আরও দু তিনটে গাড়ি আছে। ফাইনালি আমরা অ্যান্টিলোপ এক্সে এসে পৌঁছে গেছি। এখানে একটা বিশেষ গাইডলাইন আছে, তো এখানে কোনো ক্যামেরা বা ড্রোন এই সমস্ত কিছু নিয়ে ভিডিও করা যাবে না। শুধুমাত্র আমাদের যে হ্যান্ড ফোন সেটুকুই শুধুমাত্র এখানে অ্যালাউ ছিল। এবং আরও এটাই ছিল যে এখানটা মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই আমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবে আমাদের গাইড। তার মধ্যে যদি আমাদের যতটুকু ভিডিও করা বা ফটো তোলা তার মধ্যেই সেরে নিতে হবে, কারণ হচ্ছে তারপরে আবার যাদের স্লট আছে তারা এসে এই জায়গাটি ঘুরে দেখবে, কারণ যেন ভিড় কোনোভাবেই না হয়, সবাই যেন এই জায়গাটিকে সুন্দরভাবে ঘুরে দেখতে পারে, এই ব্যবস্থাটি ওখানে রয়েছে। এই অতি আশ্চর্যময় প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাদেরকে যদি গাইড ঠিকঠাকভাবে না বুঝিয়ে দেন আমরা কোনোভাবেই এগুলোকে বুঝতে পারবো না। তাই আমাদেরকে গাইডের সঙ্গে সঙ্গেই সবসময় থাকতে হচ্ছিল। আকস্মিক বন্যা এবং অন্যান্য উপবায়বীয় প্রক্রিয়ার কারণে ন্যাভাজো স্যান্ডস্টোন ক্ষয়ের ফলে এই অ্যান্টিলোপ ক্যানিয়ন গঠিত হয়েছিল। এবং গাইড আমাদেরকে এটাও গাইডেন্স দিচ্ছিল যে কোথায় কিভাবে আমরা ফটোগুলো তুলব, এই যে ভেতরগুলো ভেতরগুলো থেকে কিভাবে সূর্যের আলোটা আসছে, কোনখানটা কিভাবে দেখতে সুন্দর লাগবে, এই সমস্ত কিছুই উনি গাইড করে দিচ্ছিলেন এবং তার সাথে উনি আমাদের সুন্দর করে ফটোও তুলে দিচ্ছিলেন। সময়ের সাথে সাথে এই প্যাসেজগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে এবং এই করিডোরগুলোকে গভীর এবং শক্ত প্রান্তগুলিকে কি সুন্দর মসৃণ করে তুলেছে। দেখতে অসাধারণ লাগছিল। আর এই ওপর থেকে যখন রোদটা এসে পড়ছিল তখন তো আরও সুন্দর লাগছিল। এটা যদি আমরা দুপুর বারোটার দিকে স্লট পেতাম তাহলে আরও সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পারতাম। ইনিই ছিলেন আমাদের গাইড আর আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন।
আমাদেরকে এই জায়গাটি উনি চল্লিশ মিনিট ঘোরার সুযোগ দিয়েছিলেন। তো চল্লিশ মিনিট ঘুরেও আমাদের মন ভরেনি, মনে হচ্ছিল যেন আরও যতক্ষণ থাকতে দেবে ততক্ষণ থাকলেই বেশি ভালো হয়। আর এই ছবিটি কিন্তু আমাদেরকে গাইডই তুলে দিয়েছিলেন, কিভাবে কোনখানে আলোটা আসতে হবে আর ফোনের কোন মোড অন করে ছবিটা তুলতে হবে, উনি আমাদেরকে সবই গাইড করছিলেন একসাথে। আমরা ওখানে নিজেদের মতো কয়েকটা ফটো তুলে এবার চলে এলাম, কারণ চল্লিশ মিনিট সময় দেখলাম দেখতে দেখতেই শেষ হয়ে গেল। আর এই ফেরার পথের রাস্তাটিও খুব সুন্দর ছিল। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি হর্সশু বেন্ড দেখতে। এটিও অ্যারিজোনা রাজ্যের পেজ শহরের কাছে অবস্থিত। এখানে কলোরাডো নদী অশ্বের খুরের ন্যায় আকার ধারণ করেছে, দেখুন একদম ওরকমই লাগছে। আর আমরা ছোটবেলাতে প্রত্যেকেই কিন্তু ভূগোলে পড়েছি অশ্বক্ষুরাকৃতি হ্রদ সম্পর্কে, তাই না? আর এখানেও এই পাথরগুলো দেখুন, এই পরপর ক্ষয়ের ফলে কি সুন্দর আকার ধারণ করেছে। চারিদিকেই দেখতে পাচ্ছি প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, বারবার জানালার দিকে বাইরে তাকালেই খুব চোখ আটকে যাচ্ছে। দেখুন কি অসাধারণ, এখানে মনে হচ্ছে যেন মানে এমনভাবে তৈরি হয়েছে মানে যে কোনো হাতির পা রাখা আছে, এরকম লাগছিল। আমি জানি না সবার কল্পনা তো সমান হয় না, আপনাদের কল্পনায় কীরকম কী লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আবার কিছুটা আসার পর দেখলাম এখানেও কলোরাডো নদী অশ্বের খুরের ন্যায় আকার ধারণ করেছে। এখানটা আর গেলাম না, গাড়ি থেকেই দেখলাম। এরপর এলাম ডেজার্ট ভিউ ওয়াচ টাওয়ারে। এটি একটি সত্তর ফুট উচ্চ পাথরের বিল্ডিং যা গ্র্যান্ড ক্যানিয়ন দক্ষিণ রিমে অবস্থিত, অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের মধ্যেই।
এই ওয়াচ টাওয়ারটার ভেতরে গিয়ে দেখলাম বেশ লম্বা লাইন রয়েছে, সেই লম্বা লাইন দিয়ে তবেই আমরা উপরে উঠতে পারবো। আর ভেতরে প্রবেশ করার পর এই ছোট ছোট দোকানগুলিতে চোখ পড়ল। এখানে দেখছি বেশ কিছু পেন্টিং রয়েছে। এই পেন্টিংগুলোর নিশ্চয়ই কোনো ঐতিহাসিক তথ্যও রয়েছে, তো সেটা তো আমার জানা নেই। যদি কারোর জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভেতরটা বেশ অন্যরকম সাজানো, সবই দেখছি কাঠের চারিদিকে, এই কাঠের চেয়ার টেবিল দিয়ে এই ফায়ার প্লেসের এই জায়গাটা সাজানো, মানে ঠান্ডাও বেশ পড়ে ডেজার্ট এরিয়া হলেও। আবার ওপর দিকে তাকাতে এই ফ্যানটিও চোখে পড়লো, তার মানে গরমও পড়ে নিশ্চয়ই। ভেতরটা বেশ অন্য রকমভাবে সাজানো, পুরোটাই দেখছি বেশ কাঠের, আর তার মাঝে এই স্বচ্ছ জানালাগুলো রয়েছে। এখান থেকে ডেজার্ট ভিউও দেখা যাবে, আবার ক্যানিয়ন ভিউও দেখা যাচ্ছে। আমিও একটা জানালা পেয়ে জানালার কাছে এসে আপনাদেরকে দেখাতে এলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে আজকে কিন্তু এই কলোরাডো নদীটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আমি আগের দিন আপনাদেরকে নদীটা খুব একটা দেখাতে পারিনি, কারণ সেদিন অন্ধকার হয়ে এসেছিল। আজকে দেখুন খুব স্পষ্টভাবেই খুব সুন্দর বোঝা যাচ্ছে। আর যেহেতু কাঁচের মধ্যে থেকে দেখাচ্ছি তাই আমার অতটা ভয়ও লাগছে না, আর আমি ছবিটাও তুলতে পারছি। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে পরপর চলেই এসেছি। আমরা এবার ওই ছোট সিঁড়িটা দেখা যাচ্ছে, ওই ছোট সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে এলাম। ওপরটা উঠে আসার পর দেখছি চারিদিকে কত ওয়ার্লি আর্ট, দেখে খুব সুন্দর লাগছে। আর এই জানালাগুলোর থেকে খুব সুন্দরভাবে গ্র্যান্ড ক্যানিয়নটা বোঝা যাচ্ছে। উনিশশো বত্রিশ সালে সম্পন্ন হওয়া এই চারতলা কাঠামোটি আমেরিকান স্থপতি মেরি কোল্টার দ্বারা ডিজাইন করা হয়েছিল। দেখুন কি অসাধারণ। এই ভেতরের এই দৃশ্যটা দ্বিতীয় তলা থেকে একদম ওপর পর্যন্ত দেখা যাচ্ছে। কি অসাধারণ, তাই না ছবিগুলো? এদিকের এই জানালাটা থেকে এই ডেজার্ট ভিউটা লক্ষ্য করা যাচ্ছে। আর এই জায়গাটি হলো ক্যানিয়নের ভিউ পয়েন্ট। এখান থেকে গিয়ে এই গ্র্যান্ড ক্যানিয়নটাকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এখন দিনের আলোয় দেখতে কত সুন্দর লাগছে, তাই না? নদীটা যে বয়ে যাচ্ছে সেটাও খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
ওপরটা ঘুরে দেখে চলে এলাম, আর নিচে এসে এই উপহারের দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে এখানে। এখান থেকে আমরা একটা ফ্রিজ ম্যাগনেট নিলাম, আর এই ম্যাগনেটটি ঠিক এই জায়গাটারই ছবি। আজ সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এরপর আমরা ভেগাসে ফেরত যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।